আপনি যে ফুটবল মাঠে পায়ে বল নিয়ে ছুটে যান বা টিভিতে যেটা দেখে উত্তেজনায় চিৎকার করেন, জানেন কি এই মাঠ তৈরি করতে কত ধাপ পেরোতে হয়? আজ আমরা জানব একটি আন্তর্জাতিক মানের ফুটবল খেলার মাঠ কিভাবে তৈরি করা হয়, কোন কোন ধাপে যেতে হয় আর কি কি প্রযুক্তি ব্যবহার হয়। প্রথম ধাপ হল মাঠের পরিকল্পনা। এটি শুধু একটা ঘাসের জমি না, মাঠটি হতে হবে নির্দিষ্ট মাপের। ফিফা মান অনুযায়ী একটি আন্তর্জাতিক মাঠের দৈর্ঘ্য 100 থেকে 110 মিটার এবং প্রস্থ 64 থেকে 75 মিটার হতে পারে। এরপর ডিজাইন করা হয় ড্রেনেজ সিস্টেম, লাইটিং, দর্শক গ্যালারি এবং খেলার নিরাপত্তা বিষয়ক অংশ। একজন আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার যৌথভাবে ডিজাইন করেন পুরো স্ট্রাকচার। পরিকল্পনার পর শুরু হয় মাটি প্রস্তুতির কাজ। প্রথমে বড় বড় মেশিন দিয়ে মাটি খনন করা হয়, এরপর জমি সমান করতে ব্যবহার করা হয় লেভেলিং মেশিন। মাঠে যেন পানির সমস্যা না হয়, সেজন্য সঠিকভাবে স্লোপ রাখা হয়, যাতে পানি সহজে বেরিয়ে যেতে পারে। এরপর বসানো হয় ড্রেনেজ পাইপ। মাঠে যেন বৃষ্টির পানি জমে না থাকে, সেজন্য নিচে পাইপ বসানো হয়, যেগুলো পানি শুষে নিচে নিয়ে যায়। পাশাপাশি বসানো হয় সেচ ব্যবস্থা, যেখানে স্প্রিংকলার ব্যবহার করে ঘাসে নিয়মিত পানি দেওয়া যায়। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়।
এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ঘাস লাগানো। ফুটবল মাঠে সাধারণত হাইব্রিড ঘাস ব্যবহার করা হয়, যা প্রাকৃতিক ও কৃত্রিম ঘাসের মিশ্রণ। ঘাস এমনভাবে লাগানো হয় যাতে এটি টেকসই হয় এবং খেলোয়াড়দের আঘাত কম লাগে। কখনো কখনো রোল করা প্রস্তুত ঘাসও ব্যবহার করা হয়, যেটা আগে থেকেই নার্সারিতে তৈরি করা থাকে। মাঠ তৈরি হয়ে গেলে শুরু হয় নিয়মিত রক্ষণাবেক্ষণ। প্রতিদিন ঘাস কাটা, পানির পরিমাণ ঠিক রাখা, মাটি পরীক্ষা করা সবই করতে হয়। বড় স্টেডিয়ামগুলোতে heating system, light tracking system এবং সেন্সর থাকে, যা মাঠের প্রতিটি অংশের অবস্থা পর্যবেক্ষণ করে। অবশেষে মাঠে সাদা লাইনের মাধ্যমে চিহ্নিত করা হয় goal post, penalty area, centre circle ইত্যাদি। এরপর বসানো হয় গোলপোস্ট, কর্নার ফ্ল্যাগ এবং অন্যান্য সরঞ্জাম। সবকিছু মিলিয়ে তখন মাঠ খেলার উপযোগী হয়ে ওঠে। একটি আন্তর্জাতিক মানের ফুটবল মাঠ তৈরি করতে সময় লাগে কয়েক মাস, এমনকি এক বছরও। কিন্তু যখন সেই মাঠে খেলা শুরু হয়, তখন সব পরিশ্রম সার্থক হয়। আপনারা কি কখনো এমন মাঠে খেলেছেন? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।